আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন কারা অধিদপ্তরে পাঁচশো পাঁচ পদে তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে একটি বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারে সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। সার্কুলারটি কিন্তু দীর্ঘ এক বছর পরে প্রকাশিত করা হয়েছে। সার্কুলার সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভিডিওটিতে একটি লাইক করে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করার জন্য আমাকে উৎসাহিত করুন। এখানে দেখতে পাচ্ছেন কারা অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কারারক্ষী নিয়োগ করা হবে তিনশো আটাত্তর জন, বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। সতেরোতম গ্রেডের চাকরি এবং আবেদন করার জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এখানে আবেদন করা যাবে। ন্যূনতম এখানে শারীরিক যোগ্যতা দেখতে পাচ্ছেন, উচ্চতা ন্যূনতম এক দশমিক ছয় সাত মিটার থাকতে হবে পুরুষের। বুকের মাপ এখানে দেখতে পাচ্ছেন পুরুষের ন্যূনতম একাশি দশমিক টু এইট সেন্টিমিটার থাকতে হবে। ওজন থাকতে হবে বাউন্ন কেজি সর্বনিম্ন। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন মহিলা কারারক্ষী নিয়োগ করা হবে একশো সাতাশ জন, বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে একুশ হাজার আটশো টাকা এবং সতেরোতম গ্রেডের চাকরি। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ন্যূনতম শারীরিক যোগ্যতা এখানে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা এক দশমিক পাঁচ সাত মিটার থাকতে হবে। বুকের মাপ এখানে দেখতে পাচ্ছেন ছিয়াত্তর দশমিক এইট এক সেন্টিমিটার থাকতে হবে। ওজন থাকতে হবে ন্যূনতম পঁয়তাল্লিশ কেজি। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, এখানে বিবাহিতরা আবেদন করতে পারবেন না। এই সার্কুলারে আপনারা যারা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের অন্যান্য শর্তাবলী এখানে দেওয়া রয়েছে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি বা স্লিপ থাকতে হবে। প্রার্থীর বয়স এখানে দেখতে পাচ্ছেন ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ একুশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের অন্যান্য শর্তাবলী এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এই সার্কুলারে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু সতেরো দুই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, যা চলমান থাকবে ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন সাবমিট করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদন করতে হবে। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীর পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে পরীক্ষার ফি বাবদ দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে পরিশোধ করে আবেদন জমা দিতে হবে। যে সকল প্রার্থীরা আমার মাধ্যমে আবেদন করে নিতে চান আপনারা একশো দশ টাকা পরিশোধ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আবেদন করে নিতে হবে। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো প্রশ্ন থাকলেও আমার সাথে কথা বলতে পারেন। পরীক্ষার ফি পরিশোধ করার সময় এস এম এস ফরম্যাটটি কীভাবে লিখে পরিশোধ করবেন এ বিষয়ে দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত লেখা রয়েছে। এই নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।